বৃহস্পতিবার মানে বাপের বাড়িতে বেড়াতে যাওয়ার দিন। আজকে হচ্ছে সেই দিনটা যেখানে আমি প্রায় এক মাস পর বাপের বাড়িতে যাচ্ছি। এটা আমার ফার্স্ট টাইম রেকর্ড যে আমি টানা এক মাস আমি শ্বশুর বাড়িতে ছিলাম। প্রত্যেকবারই দশ দিন হতে পনেরো দিনের মধ্যে আমি চলে যাই। অনেক সময় এই বৃহস্পতিবার হতে ওই বৃহস্পতিবার হতে হতে চলে আসি। তো এবার কিন্তু আমি অনেক লেট করে যাচ্ছি, এটা আমার জন্য অনেক বেশি একটা লেট সময়। তো ইশফাক তো মহা খুশি, ও ভাতও খাই নাই, আমিও কিছু রান্না করি নাই। আম্মু বলছে এখানে এসে খাওয়ার জন্য। তো আম্মুকে আমি বলছিলাম আমার অনেক মোরগ পোলাও খেতে ইচ্ছা করতেছে, ওইটা রান্না করতে। তো ইশফাক তো মানতেছে না, কখন নানু বাড়িতে যাবে, বৃহস্পতিবার আসছে মাদ্রাসা শেষ করে। দেন ওর টিচার চলে আসছিল, টিচারের কাছে পড়ে আমরা সুন্দর করে রেডি হয়ে রওনা দিয়ে দিলাম। এখানে ফ্লাইওভারে চলে আসছি। ফ্লাইওভারে উঠে গেলে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, টান দিয়ে চলে আসছি। তার মধ্যে পড়তেছিল বৃষ্টি, ছেলেকে নিয়ে একা এত কিছু জিনিস নিয়ে আসা আমার জন্য খুবই টাফ, কিন্তু কষ্ট করে সব কিছু করতে হয়। এ তো দুই নাম্বার গেট ফিনলের সামনে চলে আসলাম। এখন দুই নাম্বার গেটটা ক্রস করে ফেলবো, দেন লালখান বাজার ওখানে নামবো। ফ্লাইওভার যদি একটা বরপলে থাকতো আমার জন্য অনেক ভালো হতো, তাহলে আমার আসা যাওয়া করতে আরও বেশি সহজ হতো। বাপের বাড়িতে গিয়ে একটাই শান্তি, মন মতো ঘুমাইতে পারবো, ইচ্ছা মতো ঘুমাইতে পারবো, কেউ ডিস্টার্ব করবে না। এখানে তো আমার খাটনির শেষ নাই, সব কাজ আমার একা হাতেই করতে হয়। কাজ করতে করতে আমার চেহারার অবস্থাও বেহাল হয়ে গেছে। আচ্ছা হ্যাঁ, নতুন আরেকটা শপিং মল হচ্ছে চট্টগ্রামে। আসলে আমাদের চট্টগ্রামে কি শপিং মলের অভাব? এই তো বড় একটা শপিং মলের কোনো প্রয়োজনই ছিল না। একদম প্রিমিয়ার ইউনিভার্সিটির পাশে শপিং মলটা কোহিনূর। দেখা যাক এটা ওপেন হলে কি কি এটাতে নতুন কালেকশন আসে।
এদিকে ফ্লাইওভার থেকে নেমে টাইগার পাস এসে জ্যামে দাঁড়ায় আছে বাঘগুলার মতো। বাঘগুলো আসলে অনেক সুন্দর লাগতেছিল, যেহেতু অনেক বছর পর এগুলোকে রং করা হয়েছে। টাইগার পাস আসার পর বাচ্চারা বেশি খুশি হয়ে যায় যখন তারা এই বাঘগুলো দেখতে পায়।
এই তো ফাইনালি চলে আসছি বাসায়। এসে আগে রুমে চলে আসছি। অনেকদিন পর রুমটা দেখে অনেক শান্তি লাগতেছিল। এটা আমার রুম। এরপর সামনের রুমে একটু চলে যাব, আমাদের ঘরে কিন্তু এখন অনেক কাজ বাকি। এই তো বাহিরের ওয়েদারটা দেখাচ্ছিলাম, আমার রুমের পাশেই রাস্তা, এই সামনের রুমে চলে আসছি। আজকে শান্তিতে বসে মন খুলে পা তুলে ইচ্ছা মতো বসে বসে টিভি দেখবো। আর কি মজার মজার যা যা রান্না করছে তা খাবো। চলো রান্না করে গিয়ে দেখে আসি কী কী রান্না করা হয়েছে। এই তো মোরগ পোলাও যেটা বলছিলাম আম্মু রান্না করে রাখছে আমার জন্য। তারপর পাশাপাশি আরও অনেক কিছু করছে আমার জন্য না, আসলে আমার আপুরাও আসবে, ওরা সন্ধ্যার পরে আসে। তারপর এদিকে আলু গোশ রান্না করা হয়েছে। এরপর হচ্ছে লইট্টা মাছ। ইস, আমার কতদিন ধরে লইট্টা মাছ খেতে ইচ্ছা হচ্ছিল। বাজারে ভালো মাছ আমি চিনতেছি নাও, কিনতেও পারতেছি না। একবার দুইবার কিনছি, একদম ভালো পড়া নাই। এরপর হালকা একটু লতি ছিল, যেটা আমার খুব ভালো লাগে খেতে। এই তো সামনের রুমে বসে বসে এখন একটু ভিডিও করতেছিলাম। মনটা কি যে শান্তি লাগতেছে, মানে আমি আজকে অনেক দিন পর ভালো করে ঘুমাইতে পারবো। আমার মনে তো মানে ঘুম ছাড়া আমি কিছু চিন্তা করতে পারি না। আমার মানে ঘুমটা ভালো ভালো মতো না হলে আমার মেজাজ খারাপ হয়ে যায়। এখানে তো আমার সকাল উঠতে হয়, ওকে রেডি করতে হয়, সকাল থেকে আমি অনেক ব্যস্ত থাকি। এরপর এই তো দুপুরবেলা এখন জাম্বুরা খাবো। জাম্বুরা মাখাটা এত মজা হয়েছে বলার মতো না। আম্মু অনেক ভালো জাম্বুরা চিনে, আমি যতবার কিনতে যাই তিতা পড়ে যায়, কেন যাই না। এই তো আমি মাখামাখি করতেছি, এদিকে আমার কথা বলতে বলতে এখনই মুখ দিয়ে পানি চলতেছে, চলে আসতেছে।
এই তো তারপরের দিন হচ্ছে আবার আমার ফ্রেন্ড আমাকে দাওয়াত দিয়েছিল, ও আমার জন্য এখানে গরুর বিরিয়ানি রান্না করতেছে। ও যেহেতু নতুন ডেক্সি কিনছে। আচ্ছা, ডেক্সিগুলোকে নিয়ে ডেক্সিগুলো কোত্থেকে নিছি ওইটার একটা ভিডিও আসবে, গোলাম রসুল মার্কেটের শপিং ব্লগ, ওখানে দেখাবো। সেই দিন এই ডেক্সিগুলো আমরা সাড়ে ছয় হাজার টাকা করে তিন পিস নিয়েছিলাম। তো ওকে বলছি নতুন ডেক্সি যেহেতু কিনছো আমাকে রান্না করে খাওয়াইতে হবে। দেন আমি বাসার জন্য কেক বানিয়ে আনছি। ওই যে একটা ক্লাস করছিলাম কেক বানানোর, তো ওই কোর্সটা শিখে বাসার জন্য কেক বানিয়ে আনছি। কেকগুলো কিন্তু আসলে অনেক মজা হয়েছে। এটা ছিল আমার প্রথম কেক ডেকোরেশন, ক্রিমটাও একদম পারফেক্ট হয়েছে, জাস্ট ডিজাইনটা আর কি মানে প্রফেশনাল হয় নাই। তো এটা হচ্ছে আমাদের সবার জন্য বানিয়েছিলাম। আর এই কেকটা বানাইছি আম্মুর জন্য। এটা হচ্ছে লাল চিনি দিয়ে বানাইছি, যার কারণে কালারটা এত সুন্দর আসছে। অনেকে আমাকে ইনবক্সে বলতেছিল আপু কালারটা কীভাবে বানছি, আসলে এটা লাল চিনির কারণে কালারটা এত সুন্দর হয়েছে। তো যারা ডায়াবেটিস আছে তারা কিন্তু লাল চিনি দিয়ে করতে পারো, এটা অনেক মজা হয়েছিল। এটা স্লাইস কেক ছিল। এই তো আমার কেক এর একটা সামান্য ভিডিও। এটা আমি কোনো মানে কীভাবে রেডি করছি এটা কোনো ভিডিও বানাই নাই, আগে দেখতেছিলাম যেটা আসলে পারফেক্ট হয় কিনা। তো মাশাআল্লাহ একদম পারফেক্ট, কেকটা কিন্তু ফুলে টুলে খুবই সুন্দর হয়েছে। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফিজ, ভালো থাকিও, বাই বাই।